সালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন প্লেসে চলে আসছি। প্লেসটা খুব দূরে না, আমাদের বাড়ির পিছনেই। মানে এটা হলো সরকারি মেডিকেলের পিছনে যে রোডটা আছে, পাশ দিয়ে যেটা আসছে ওইটাই। মানে খালগুলা এখন মোটামুটি পরিষ্কার করা হয়েছে, খুব সুন্দর লাগছে খালগুলা দেখতে। পানির প্রবাহটাও ঠিক আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। আর ওভারঅল ভিউটা অস্থির। বিকেল টাইমে আসলে মোটামুটি ভালোই লাগে,
তারা ছবিকের ঘুমাইয়ে রেখে।
খুব ঠান্ডা প্লেস। এই যে মানে খালগুলো যদি সবসময় এরকম পরিষ্কার থাকে তাহলে মোটামুটি আমাদের বন্যার যে বিষয়গুলো, এই যে এইদিকে একদম ফ্রেশ।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আবার তোমার কেন দেখাইতেছ পাগল? দিয়ে দাও।
এটা হলো জাবেদ, এটা হলো বিতি রানা। আর ছোটবেলায় এরকম কিছু জায়গাতে পানির স্রোত দেখলে আমরা পাতা ফালাইতাম, নৌকা বানাইতাম, ব্রিজের এক পাশ দিয়ে ফালাইলে আরেক পাশ দিয়ে বাইরে হইবে কখন, এই জিনিসগুলা ওয়েট করতাম। বাইরে হয় না একা, বাইরে হয় না একা, কিরে বাইরে হইব নি নাকি আটকে গেছে? এ তো বাড়ি গেছে। Yes, big success. মানে এগুলো হলো ছোট ছোট কিছু স্মৃতি আর কি। কার কার সাথে অ্যাটাচ করা যায়, রিলেট করলে বলতে পারো। কি কস রানা?